2026 সালের সব হিট হিট কালেকশন দেখাই তুমি। এই যে এদিকে আসেন, দেখেন এগুলা কি সব পেডি পেডি মাল। কাস্টমার এসে এদিক থেকে একটা নিব নিব। এই যে দেখেন পেডি পেডি মাল একটা করে নিব কালেকশন। এই যে একটা নিব দিয়ে দিমু, এই যে একটা নিব। দেখেন এই যে কারিজমা রাঙ্গুটা থ্রি পিসে 500-600 টাকা করে লাভ করতে পারবে। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। এই যে দেখেন বাংলাদেশের এক নাম্বার কোকোপিন, মাথা নষ্ট করা ডিজাইন, অসম্ভব সুন্দর মান্নাত কটন।
ভাই
এই বছরের সবচেয়ে হিট প্রোডাক্ট মান্নাত কটন। এগুলো পাকিস্তানি ইন্সপায়ার গুলরং সালোয়ার চিকেন কাজ করে। জমজম এই মালগুলো ভাই চাঁদপুর যাইবে একটা কাস্টমার দেন 3 বস্তা মাল একটা আইটেম নিতে। আর দেখেন এইটা কি ভাই প্যাচেস থ্রি পিস দেখেন, দেখেন ভাই প্যানেলটা দেখেন অসাধারণ। একটা একটা করে নিবেন, একটা একটা করে নিবেন, একেবারে চিকচিক করতেছে, খুবই সুন্দর। দেখেন বর্তমানে সবচেয়ে হিট কালেকশন লেজার কাট। এই মালগুলা বর্তমানে অনলাইনে সবচেয়ে টপ কোয়ালিটির। 3000 5000 টাকা নিয়ে ব্যবসা করতে চায় তারা আমাদের দোকানে আসতে পারে, নিয়ে নিবেন। আর ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, দেখে দেখে নিতে পারবেন, একদম মন ভরে নিতে পারবেন। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, শেয়ার করে রাখবেন, শেয়ার করে রাখবেন। কম দামের ভিতরে ভিন সাইড থ্রি পিস, কথা অসাধারণ, একেবারে আনকমন ডিজাইন, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ কালেকশন। এটা কি ভাই লেজার কাট দেখছেন, দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাজ। মার্শাল ব্র্যান্ডের থ্রি পিস, ওড়না বডি বোরিং কাজের। এই যে দেখেন এটা হলো পাকিস্তানি জাদে বিলিসলোন। এই যে দেখেন পাকিস্তানি কোয়ালিটি গুল রং, মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি কাজটা একটু বল প্রিন্টের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। ব্যবসা করে সফল হওয়া যাইব না। দেখছেন কত সুন্দর ডিজাইন। এগুলো অরিজিনাল পাকিস্তানি মুসলিম কটন লেজার কাট, মার্কেটে ট্রেন্ডিং প্রোডাক্ট ভাই। দেখছেন এটা কি, এটা হলো পাকিস্তানি আদান স্লিভার। দেখেন কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ। এই ড্রেসটা দেখেন কত আনকমন ডিজাইন, দেখছেন ভাই। নাদিম ভাই ইসলামপুর সামিয়া ফ্যাশন থেকে মাত্র 4 পিস 3 পিস নিয়ে ঈদের ব্যবসা করার সুযোগ দিতাছি। আমাদের দোকানে আসলে প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে মাত্র 4 ডিজাইনের থেকে 4 পিস 3 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন ভাই।
ভাই সব হিট কালেকশন
এবারকার 2026 সালের সব হিট হিট কালেকশন দেখাই তুমি। এই যে এদিকে আসেন, দেখেন এগুলা কি মার্কেট কাঁপানো সব ভাইরাল ডিজাইন, সব মুড়ির মতো চলতেছে ভাই।
ভাই, মুড়ির মতো চলতেছে এগুলো না, যে নিবে তারই লাভ।
এই যে দেখেন একেবারে নিলেই লাভ করতে পারবেন। একটা থ্রি পিসে 500-600 টাকা করে লাভ করতে পারবেন। দেখেন এগুলা কি, একটা থ্রি পিসে 500-600 টাকা করে লাভ করতে পারবেন।
একটা থ্রি পিসে 500-600 টাকা লাভ,
এই যে দেখেন ইন্ডিয়ান জিমিচু, এগুলো আসবেন একটা একটা করে নিবেন এখান থেকে এক ফাইনাল।
ভাইরাল।
এই যে দেখেন কোকো পিন, একটা একটা করে নিবেন, একটা একটা করে নিবেন, একটা একটা করে নিবেন। এই যে একটা একটা করে নিবেন। এই যে দেখেন পাকিস্তানি জাদে একটা একটা করে নেবেন। এই যে দেখেন এগুলা কি, একটা একটা করে নিবেন। এই জায়গা থেকে নিবেন, একটা একটা করে নিবেন। কাস্টমার আইবো আধা মন বাইসা বাইসা নিবে। এই যে দেখেন এগুলা কি সব ঈদ কালেকশন, এগুলা সব 2026 সালের ঈদ কালেকশন। এই যে একটা নিব দিয়ে দিমু, এই যে একটা নিব। দেখেন এই যে কারিজমা রাঙ্গুলি, এই যে দেখেন কারিজমা রাঙ্গুলি একটা নিব দিয়ে দিব।
আচ্ছা
এই যে দেখেন পাকিস্তানি তাওয়াক্কাল, এই যে দেখেন এগুলা কি ভাই দেখছেন, সারা ইসলামপুর ঘুরবেন এক পিস থ্রি পিস দেখাইতে পারবেন না আমারে সারা।
ভাই প্রত্যেকটা থ্রি পিস, আচ্ছা
এই যে দেখেন এগুলা কি। যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিং। বিজনেস পয়েন্ট মার্কেটটা খেয়াল রাখবেন, বিজনেস পয়েন্ট মার্কেটের সামনে আসলে দেখবেন আমাদের দোকান দেখা যায়। আরেকটা জিনিস দেখা যায় যে দেখেন বর্তমানে সবচেয়ে হিট কালেকশন লেজার কাট, অথচ এগুলো ভিডিওতে দেখাইতে পারতাছি না, খুবই হিট ভাই, এগুলো ভিডিওতে দেখাইতে পারতাছি না, আসলে আপনারা দেখে দেখে নিতে পারবেন।
এইগুলো খুবই হিট।
এই যে দেখেন এগুলা কি, এগুলো সব পাকিস্তানি কালেকশন, এগুলো সব ঈদ কালেকশন পাকিস্তানি, আসলে দেখে দেখে নিবেন। এই যে দেখেন মাশালের একদম হিট হিট কালেকশন আছে, প্রত্যেকটা আইটেম থেকে একটা একটা করে নিবেন। চলেন আমাদের বাটিকের দোকানটা দেখাই দিই। এই দোকানটাতে আমাদের বাটিকের দোকান, প্রিন্টের দোকান। এই যে দেখেন পেডি পেডি, এগুলো কালামকারী জমজম, এগুলো আসলে একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন প্যাটেল, দেখছেন ইন্ডিয়ান কোয়ালিটি প্যাটেল, আসলে একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন সব পেডি পেডি মাল, কাস্টমার এসে এদিক থেকে একটা নিব নিব। এই যে দেখেন পেডি পেডি মাল একটা করে নিব। এই যে দেখেন 500 টাকা জমজম, একটা একটা করে নিব। এই যে দেখেন 580 টাকা জমজম। এই যে দেখেন প্যাটেল ভাই কত কালেকশন। এই যে দেখেন জমজম, এই মালগুলো ভাই চাঁদপুর যাইবে, একটা কাস্টমার দেন 3 বস্তা মাল একটা আইটেম নিচ্ছে, দেখছেন?
আচ্ছা,
এগুলো সব একদম মাথা নষ্ট করা সব কালেকশন আছে আমাদের দোকানে। কি নেই, এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির জমজম, এগুলো সব এক্সক্লুসিভ কালেকশন। এই যে জয়পুরি আছে, এই যে দেখেন পেডি পেডি জমজম রাখা আছে, আসলে একটা একটা করে নেবেন। এই যে দেখেন এইসব মাল তো আমরা দেখাইতেই পারি না। এই যে দেখেন এগুলো কি গুল রং, দেখছেন? এই যে পেডি পেডি, এই যে দেখেন এই মালগুলা বর্তমানে অনলাইনে সবচেয়ে টপ কোয়ালিটির থ্রি পিস ভাই। আমাদের দুইটা দোকানে, একটা দোকানে জমজম, বাটিক, এভরিথিং সব আইটেম, আর একটা দোকানে কাজ করা আইটেম পাওয়া যায়। চলেন যাই আমরা আজকের এই ভিডিওতে দেখাই দিব আমাদের দোকানে কি কি পাওয়া যায়। সবার কাছে একটা রিকোয়েস্ট করুন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন।
আজকে ভাই প্রত্যেকটা থ্রি পিসই ভালো লাগবে,
প্রত্যেকটা থ্রি পিসই ভালো লাগবে, যদি টাইনা টাইনা দেখেন থ্রি পিস দেখতে পারবেন না, সবাই শেষ পর্যন্ত দেখবেন।
সবাই তো টেনে টেনে দেখে ভাই।
হ্যাঁ, এই যে এগুলো হলো অরিজিনাল কালামকারী জমজম সুতি থ্রি পিস। এগুলার প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, 100+ ডিজাইন আছে। আপনারা দোকানে আসলে দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন এগুলা কালামকারী জমজম সুতি থ্রি পিস।
2026-এর নিউ কালেকশন চলতেছে,
2026 সালের ঈদ কালেকশন দেখাই দিব। আমাদের দোকানে কম দামে থেকে শুরু করে 500 টাকাতে শুরু করে 2000 2500 টাকা সবই আছে ভাই।
সবই আছে একসাথে।
মাত্র এগুলা আমি একটা ধারণা দিয়ে দেই, এই সব থ্রি পিস মার্কেটে 500 টাকা পাবেন, 450 টাকা পাবেন, কিন্তু ওগুলা কাপড় কোয়ালিটি ভালো না। এগুলা সানটেক্স কালামকারী মাত্র 580 টাকা করে এগুলা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এগুলা প্রত্যেকটা চারটা করে কালার। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, কালামকারী জমজম সুতি থ্রি পিস। আমি জাস্ট এই ভিডিওর মাধ্যমে, শর্ট ভিডিওর মাধ্যমে দেখায় দেখায় দিতাছি, যাদের যাদের লাগবে নিয়ে নিবেন। আর ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। মাত্র এগুলা পানির দামে পেয়ে যাবেন। এই যে দেখেন Indian quality Patel Jaipuri, Indian quality Patel Jaipuri, এগুলারও চারটা করে কালার আছে, 5.5 হাত নামার জন্য ভাই। এইগুলার অসংখ্য ডিজাইন আছে, আপনারা আসলে দেখে দেখে নিতে পারবেন, একদম মন ভরে নিতে পারবেন ভাই। যারা অল্প টাকায় ব্যবসা করতে চান সামিয়া ফ্যাশনে আসেন। এগুলা প্রত্যেকটারই চারটা করে কালার আছে। এই যে দেখেন লালপুরি ভাই, এগুলা ইন্ডিয়ান কোয়ালিটি প্যাটেল জয়পুরি, মাথা নষ্ট করা ডিজাইন। এগুলা অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, অসংখ্য বান্ডিল বান্ডিল আছে। এই যে দেখেন, দেখছেন এগুলা কি ভাই, সুন্দর কালেকশন, দেখার মতো কালেকশন।
খুবই সুন্দর কালেকশন। হ্যাঁ
এই যে দেখেন এগুলো হলো আপনার কম দামের ভিতরে বিন সাইজ থ্রি পিস, আর অল্প টাকায় ভালো থ্রি পিস।
ভাই, এটা কি কি লাগাইছে ভাই এটা?
এটা হলো একদম কাজ করা থ্রি পিস ভাই। এগুলো একটা থ্রি পিস মার্কেটে কিনতে গেলে 1500-1600 টাকা লাগে, আঙ্গুতে নিতে পারবেন মাত্র 850 টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, দেখছেন এগুলা কি দেখার মতো থ্রি পিস, মাশাআল্লাহ, এক কথা অসাধারণ, একেবারে আনকমন ডিজাইনের। এগুলো প্রত্যেকটারই চারটা চারটা করে কালার আছে।
সামিয়া ফ্যাশন কি আনকমন নিয়ে কাজ করে সব সময়?
সামিয়া ফ্যাশন ভাই একটু চক্করটা দিয়ে দেন না, দেখেন না কত সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো সব নিউ নিউ কালেকশন, আসলে আপনারা একটা একটা করে দেখে দেখে আপনার প্রত্যেকটা আইটেমে নিতে পারবেন।
এই যে দেখেন, এগুলা কম দামের ভিতরে বিন সাইজ থ্রি পিস চারটা করে কালার, সব ভাইরাল কালেকশন।
ভাই ইসলামপুরে ভাইরাল কালেকশন চলতেছে এখন নাকি?
আমি শুধু ভাইরাল নিয়ে কাজ করি না, যারা অল্প টাকায় ব্যবসা করতে চায়, 2000, 3000, 5000 টাকা নিয়ে ব্যবসা করতে চায়, তারা আমাদের দোকানে আসতে পারেন। এই যে দেখেন, এগুলা প্রত্যেকটারই চারটা করে কালার আছে। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইচ।
এক নাম্বার।
আমি একটা কথা বলে দেই, যদি আপনারা নামের জমজম নেন তাহলে এগুলা নেওয়ার দরকার নেই, যদি কাজের জমজম নেন চোখ বন্ধ করে নিবেন।
আচ্ছা
আমাদের কাছে 500 টাকাতে শুরু করে 850 টাকা পর্যন্ত জমজম আছে ভাই।
আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, দেখছেন?
আর আপনার উন্নত এক একটা শাড়ি
আমাদের ওড়না সবগুলাই নামাজি ওড়না। এই যে দেখেন, দেখছেন প্রত্যেকটাই ওড়না নামাজি ওড়না, দেখার মতো ওড়না, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ কালেকশন। এগুলো একদম জমজমের এ গ্রেড, মার্কেট কাঁপানো সব ভাইরাল ডিজাইন, দেখছেন?
একবারে
দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, খুবই এক্সক্লুসিভ, অসাধারণ ডিজাইন। আমি সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, শেয়ার করে রাখবেন, শেয়ার করে রাখবেন। শেয়ার করলে কি হবে জানেন? দেখেন আপনি এখন ব্যস্ত আছেন, ভিডিওটা দেখতে পারতেছেন না, শেয়ার করে রাখলে অবসর সময় বয়ে বয়ে দেখতে পারবেন। এই যে দেখেন, ওরা যেতে পারেন, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর দেখার মতো। এই যে দেখেন বাংলাদেশের এক নাম্বার কোকোপিন
ভাই, ভাই এটা মনে হচ্ছে পুরাই ভাইরাল ডিজাইন
হিট ভাই। আমরা এগুলা মাল দিয়ে পারি না, আমাদের মাল শেষ হয়ে যায়। বাংলাদেশে এক নাম্বার কোকোপিন ভাই, মাথা নষ্ট করা ডিজাইন।
ভাই, সব ভাইরাল কি একসাথে আপনার কাছে?
এই যে দেখেন, দেখছেন কোকো প্রিন্টের মাথা নষ্ট করা ডিজাইন, কোকো প্রিন্টের মাথা নষ্ট করা ডিজাইন। কোকো প্রিন্টের না হলে 100+ ডিজাইন আছে, আপনারা আসলে দেখতে পারবেন।
ভাই এটা তো নীলপরি মনে হইতেছে ভাই,
এই যে দেখেন নীলপরি, এটা নীল নদের নীলপরি, দেখছেন কোকো প্রিন্টের মাথা নষ্ট করা ডিজাইন। এগুলো কাপড় কোয়ালিটি যদি আপনারা ধরেন তাহলে বুঝবেন অরিজিনাল পাকিস্তানি। এই যে দেখেন এটা কি ভাই লেজার কাট, দেখছেন প্যানেলটা দেখেন, অস্থির একটা প্যানেল। গলার কাজটা দেখেন, দেখছেন গলার কাজটা কত সুন্দর।
মানে আপনার কাছে সবই থাকবে, অন্যদের থেকে আলাদা কালেকশন।
আমাদের কাছে সব ধরনের থ্রি পিস আছে ভাই। তারপরে একটা ভিডিওতে এত থ্রি পিস তো দেখানো যায় না, আমি জাস্ট অল্প অল্প করে আমি ভিডিওর মাধ্যমে দেখাই দিতেছি। এই যে দেখেন ডিজাইন গুলা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ দেখার মতো। এই যে দেখেন এটা কি ভাই, এটা হলো আপনার মান্নাত কটন, এই বছরের সবচেয়ে হিট প্রোডাক্ট মান্নাত কটন, ওন্না বডি কাজ করা থ্রি পিস, খুবই সুন্দর সুন্দর, প্রত্যেকটা তিনটা করে কালার আছে। এই যে দেখেন মান্নাত, এটারও হিট প্রোডাক্ট, পুরাটা বডির ভিতর কলম কাজ আছে ভাই, দেখা যায় না।
এটাও কি হিট প্রোডাক্ট?
দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাজ। এগুলারও অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে, আসলে আপনারা দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন মান্নাত কটন, ওন্না বডি কাজ করা থ্রি পিস, মাথা নষ্ট করা ডিজাইন। তারপরে দেখাবো এই যে আরেকটা, এটা আপনার রাঙ্গে হায়া মার্শাল ব্র্যান্ডের থ্রি পিস, ওন্না বডি বোরিং কাজের, খুবই সুন্দর আনকমন ডিজাইন ভাই। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা চারটা দুইটা করে কালার আছে। যারা এখান থেকে নিতে চান স্ক্রিনশট দেয় নাম ঠিকানাতে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
আমার তো মনে হচ্ছে সব ভাইরালে নিয়ে আসছেন ভাই আজকা।
একেবারে ভাইরাল কালেকশন। এই যে দেখেন, দেখছেন, দেখেন রাঙ্গে হায়া মার্শাল ব্র্যান্ডের ওন্না বডি হাতা বোরিং কাজের, ওন্না বডি হাতা বোরিং কাজের এক্সক্লুসিভ থ্রি পিস।
মার্শাল
এই যে দেখেন এটা হলো পাকিস্তানি জাদে বিলিসলোন। এই যে দেখেন গলাটা দেখেন ভাই, না আমরা যদি বলি অরিজিনাল পাকিস্তানি আপনারা বিশ্বাস করবেন, এগুলো কাপড় কোয়ালিটি এত ভালো।
ভাই মনে হচ্ছে অরিজিনাল পাকিস্তানি
দেখছেন এগুলা কি দেখার প্যাচেস করা এগুলা।
প্যাচেস দেয়া।
এটিরও ভাই অনেক ডিজাইন আছে। এটি জাদে বিলিসলোন, এই যে দেখেন, দেখছেন অস্থির অস্থির ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, মাথা নষ্ট করা ডিজাইন। এগুলা যাদের বিলিসলোন বর্তমান সময় সবচাইতে হিট কালেকশন। এই যে দেখেন, দেখছেন এগুলা কি ভাই, গলার কাজটা দেখেন, লাল পরি, দেখার মতো একটা ড্রেস, অসম্ভব সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন। আমাদের থেকে সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে পারবেন।
আচ্ছা,
যারা 4 পিস 3 পিস বা 2000 টাকা নিয়েও আমাদের দোকান থেকে ব্যবসা করতে পারবেন আপনি।
ব্যবসা করা যাবে। হ্যাঁ,
হ্যাঁ, 2000 টাকা নিয়ে 3 পিসের ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন, এগুলো পাকিস্তানি ব্র্যান্ডের ফেরদৌস।
এটা তো সেরকম একটা প্রিন্ট কালার কম্বিনেশন।
দেখেন ভাই একটু পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি কাজটা একটু দেখেন, দেখেন অসাধারণ, অসাধারণ একটা ড্রেস। যারা নিবেন তাড়াতাড়ি এসে পড়বেন। 2026 সালের ঈদ কালেকশন। এই যে দেখেন অসাধারণ একটা ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ মাশাআল্লাহ, দেখার মতো। এগুলো অরিজিনাল পাকিস্তানি বিন সাইড, এই ফেরদৌস, ফেরদৌস এগুলা অরিজিনাল পাকিস্তানি।
কেউ যদি লাভ করতে চায় 2026-এ এগুলো নিয়ে নিয়ে,
এগুলা ভাই 500-600 টাকা করে লাভ করতে পারবে এক একটা থ্রি পিস নিয়ে ভাই।
আচ্ছা,
ভালো কোয়ালিটি থ্রি পিস নিলে এইভাবে লাভ করা যায়, কম দামে পিছনে দৌড়াইলে লাভ করা যাইব না ভাই। এই যে দেখেন এটা কি বল প্রিন্টের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। দোপাট্টাটা দেখেন না ভাই, দোপাট্টাটা দেখছেন কি সুন্দর, কি গর্জিয়াস, দেখার মতো মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে দেখেন আরেকটা কালার, এটাও বল প্রিন্টের খুবই অসাধারণ একটা জিনিস, হয় একেবারে চিকচিক করতেছে, খুবই সুন্দর, দেখার মতো, দেখার মতো ডিজাইন।
পুরাই চিকচিক করতেছে ভাই। হ্যাঁ,
যারা নিবেন সরাসরি আইসা পড়বেন আমাদের দোকানে। আমি লোকেশনটা আবারও দেখাই দেই, Samia fashion, Dhaka Islampur, business point মার্কেটটা খেয়াল রাখবেন, এটা পাশের বিল্ডিং। শুধু ভিডিও দেখলেই হবে না, ভিডিওটা শেয়ারও করতে হইব।
আচ্ছা,
ভিডিও শেয়ার করলে আপনাদেরই লাভ, আমাদের দোকান আর খুঁজে নিতে হবে না। এই যে দেখেন এটা হলো পাকিস্তানি ব্র্যান্ডের গুলজি। এই যে দেখেন ভাই প্যাচেসটা দেখেন, প্যাচেস দেওয়া, গলার কাজটা দেওয়া, একদম সম্পূর্ণ ব্যতিক্রম।
আপনার থ্রি পিসি মানে তো আলাদা ভাই।
এই যে দেখেন জর্জেট কোটা ওড়না, দেখছেন জর্জেট কোটা ওড়না, মাথা নষ্ট করা ডিজাইন। ঘরে আর থাইকেন না, তাড়াতাড়ি এসে পড়েন। কই যাইবেন? ঈদের কেনাকাটা করতে সামিয়া ফ্যাশনে যাইতে হইব।
আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর আনকমন ডিজাইন। এই যে দেখেন এগুলো পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের প্যাচেস থ্রি পিস,
এই থ্রি পিস না নিলে ব্যবসা করে সফল হওয়া যাবে না। হ্যাঁ,
ব্যবসা করে সফল হওয়া যাইব না। দেখছেন কত সুন্দর দোপাট্টা গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন পাকিস্তানি মুসলিম কটন লেজার কাট। এই যে দেখেন প্যানেলটা একটু দেখায় দেন, দেখছেন একদম ব্যতিক্রম।
প্যানেলটাই মনে হয় একটু ব্যতিক্রম, বেশি কাজ করছে।
দোপাট্টাটা দেখেন, দোপাট্টা দেখলে আপনাদের মন জুড়ে যাবে। এত বড় দোপাট্টা আপনার ভিডিওতে কেউ দেখায়?
না না,
কেউ দেখায় না। তাহলে এগুলা নিয়ে নিবেন, আইসা পড়বেন। এই যে দেখেন লেজার কাট, এগুলো খুবই অসাধারণ ড্রেস।
আচ্ছা
এই যে দেখেন আরেকটা, এগুলো আমি যা স্যাম্পল স্যাম্পল দেখাই দিতেছি। এটিরও আপনার কালার আছে, চারটা করে কালার আছে, প্রত্যেকটারই চারটা পাঁচটা তিনটা করে করে কালার আছে।
আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। এগুলো অরিজিনাল পাকিস্তানি মুসলিম কটন লেজার কাট। এই যে দেখেন এটা কোহিনূর ব্র্যান্ডের, কোহিনূর ব্র্যান্ডের।
কোহিনূর পাকিস্তানি,
ভিডিও শেয়ার করবেন, ভিডিও শেয়ার করে দিবেন, নাইলে কলম এই ভিডিও দেখা মজা পাইবেন না। এই যে দেখেন, দেখছেন কোহিনূর ব্র্যান্ডের পাকিস্তানি কোয়ালিটি। এই যে দেখেন কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ।
ভাই মাথা ঘুরাবে, এই ভিডিও দেখতেই হবে ব্যবসায়ীদের।
এগুলা কোহিনূর ব্র্যান্ডের মাথা নষ্ট করা ডিজাইন। এই যে দেখেন Pakistani quality muslin cotton, gorgeous কাজ করা, দেখছেন? এই যে দেখেন এগুলো সব স্যাম্পল ভাই, একটা একটা করে আপনারা নিতে পারবেন, একটা একটা করে নিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো প্রত্যেকটারই তিনটা করে কালার আছে। এই যে দেখেন Pakistani quality muslin cotton party dress, এগুলোরও প্রত্যেকটার চারটা চারটা করে কালার আছে। যারা দোকানে আসবেন দেখে দেখে নিবেন। এই যে দেখেন ভাই, দেখেন না সম্পূর্ণ ঈদ কালেকশন।
এটা কি কি ধরনের কাজ করাই? মনে হচ্ছে এখানে গলার চেইন লাগাই দিছে।
হয় এগুলো একদম 21 ক্যারেটের না, একদম 32 ক্যারেটের স্বর্ণ লাগাই দিছি, দেখছেন কত সুন্দর গর্জিয়াস।
আচ্ছা
এইবার দেখামু ভাই মাথা নষ্ট করা ডিজাইন। এই যে দেখেন পাকিস্তানি কোয়ালিটি গুল রং, সালোয়ার চিকেন কাজ করা। এই যে দেখেন গলার কাজটা দেখেন, এগুলো যে কি পরিমাণে ভাইরাল আপনারা আমি বলে বুঝাইতে পারুম না নাদিম ভাই, যারা আমাদের কাস্টমার আছে তারা জানে।
আচ্ছা,
দেখছেন এটা কি দেখছেন?
এবং সরাসরি আসলে বুঝতে পারবে কতটা ভাইরাল।
হ্যাঁ, দোকানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখেন এগুলো পাকিস্তানি কোয়ালিটি গুল রং, সালোয়ার চিকেন কাজ করা। এই যে দেখেন এগুলো মার্কেটে ট্রেন্ডিং প্রোডাক্ট ভাই, দেখছেন?
ভাই ভাই গত বছর প্রচুর বিক্রি করছেন, এবারও বিক্রি করতেছেন।
হ্যাঁ, এবারও ভাই প্রচুর বিক্রি করতেছি। যারা নিবেন আমাদের দোকানে আইসা পড়বেন, আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করবো। এই যে দেখেন এগুলো পাকিস্তানি ইন্সপায়ার গুল রং সালোয়ার চিকেন কাজ করে। এই যে দেখেন ভাই সালোয়ার গুলো সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে দেখেন এটা কি ভাই, দেখছেন? এটা হলো রাঙ্গুলি। দেখেন এবারকে ঈদের সবচাইতে হিট কালেকশন। বোরিংটা দেখছেন মাশাআল্লাহ, পুরাটা বডির ভিতরে কাজ করা।
আচ্ছা,
এই ধরনের থ্রি পিস একমাত্র সামিয়া ফ্যাশনে পাইবেন। এইবার দেখেন এইটা কি ভাই, প্যাচেস থ্রি পিস। দেখেন এই যে গনবেন একটা দুইটা তিনটা, এই যে দেখেন ওন্নাটা দেখেন, দেখছেন?
তিনটা প্যাচেস দেয়া।
হ্যাঁ, তিনটা প্যাচেস না, তিনটা কি কম আছে, আরো বেশি প্যাচেস দেওয়া থ্রি পিস আছে।
আচ্ছা,
এই যে দেখেন এগুলারও ডিজাইন আছে, কালার আছে, যারা আসবেন দোকানে আসলে দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন এটা কি, এটা হলো পাকিস্তানি আদান স্লিভাস। এই যে দেখেন পাকিস্তানি আদান স্লিভাস।
ভাই নামই তো মুখ দিয়ে আসে না।
এই যে দেখেন পাকিস্তানি আদান স্লিভাস।
ভাই নামই তো মুখ দিয়ে আসে না।
হ্যাঁ, এই যে দেখেন এই যে সালোয়ারটা দেখছেন পিন করা, এই যে দেখেন প্যাচেস, এই যে দেখেন প্যাচেস, এই যে দেখেন বডির কাজ করা, খুবই সুন্দর ভাই। এরকম আনকমন আনকমন অনেক ডিজাইন আছে। আর আমাদের দোকানে বেশিরভাগই আপনার সুতি থ্রি পিস। এই যে দেখেন এটাও পাকিস্তানি আদান স্লিভাস, দেখছেন মাথা নষ্ট করা একটা ডিজাইন। প্যাচেসটা দেখেন না ভাই, অস্থির একটা প্যাচেস, কত সুন্দর গর্জিয়াস। এই ধরনের থ্রি পিস যদি নিতে চান আপনারা সামিয়া ফ্যাশন আইসা পড়েন।
আচ্ছা,
এই যে দেখেন এটা হলো আপনার Pakistani laser cut patches three piece, দেখছেন? এই যে দেখেন প্যাচেস দেওয়া আছে, কতগুলা করে প্যাচেস দেওয়া আছে। যারা নিবেন আইসা পড়বেন, আমাদের দোকানে অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে। আমরা চাই আপনারা দোকানে আসেন, দোকানে এসে একবার নেন, পরবর্তীতে কুরিয়ারে নিয়ে নেন। এই যে দেখেন কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ। এই যে প্যাচেস গুলা দেখেন গর্জিয়াস ভাই, প্রত্যেকটা থ্রি পিসই গর্জিয়াস, অসাধারণ।
সত্যিকার অর্থেই গর্জিয়াস কালেকশন।
হ্যাঁ, এই যে দেখেন এই ড্রেসটা দেখেন কত আনকমন ডিজাইন, দেখছেন ভাই মাথা নষ্ট করা ডিজাইন। এগুলো সম্পূর্ণ পাকিস্তানি কোয়ালিটি।
এই যে দেখেন, এগুলো একদম অরিজিনাল পাকিস্তানি লেজার কাট। এই যে দেখেন প্যানেলটা দেখেন ভাই, প্যানেলটা দেখেন অসাধারণ। এই যে দেখেন পুরাটা বডির ভিতরে কাজ করা, পুরাটা বডির ভিতরে কাজ করা, দোপাট্টাতেও কাজ দেওয়া আছে, দেখছেন খুবই সুন্দর।
ভাই কি কাজ করা ভাই, খালি শুধু ফ্যাশনেবল থ্রি পিস নিয়ে কাজ করেন নাকি আপনারা?
হ্যাঁ, আমরা সবসময় ফ্যাশনেবল। এই যে দেখেন, দেখছেন এগুলা কি মাথা নষ্ট হয়ে যাবো গা ভাই, ক্যামেরার গ্লাস ফাইটটা যাবো গা থ্রি পিসের দিকে তাকাইলে, এত সুন্দর।
আচ্ছা,
এই যে দেখেন লেজার কাট, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। দোপাট্টাটা দেখেন ভাই, শুধু থ্রি পিস দেখেন না, থ্রি পিসের মেন আকর্ষণীয় দোপাট্টা। এই যে দেখেন আরেকটাও লেজার কাটের খুবই অসাধারণ একটা থ্রি পিস, মাথা নষ্ট করা ডিজাইন। এই যে দেখেন লেজার কাট দেওয়া আছে। এগুলারও অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যারা আসবেন দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন এটা কি ভাই, এটা হলো আগানুর শিবলি ওয়ার্ক চিকেন বারিশ। এই যে দেখেন পুরাটা বডি ভিতরে চিকেন কাজ করে দেওয়া আছে, আগানুর শিবলি ওয়ার্ক চিকেন বারিশ। দোপাট্টাটা দেখেন ভাই কত সুন্দর, কত গর্জিয়াস। এই যে দেখেন আর একটা আছে আগানুর শিবলি ওয়ার্ক চিকেন বারিশ, খুবই এক্সক্লুসিভ কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এই যে দেখেন আগানুর শিবলি ওয়ার্ক চিকেন বারিশ, এগুলারও অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে
এই থ্রি পিস দেখার পরও ব্যবসা না করলে তো পিছায় যাবে,
ভাই। আজকে যেই সব থ্রি পিস দেখাই দিছি, এই সব থ্রি পিস নিয়ে যদি ব্যবসা না করতে পারেন তাহলে বাংলাদেশে কোনো থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন না।
আর ব্যবসা হবে না।
আমি চাই আপনারা আমাদের দোকানে আসেন আর ভিডিও শেয়ার করে রাখবেন। আর যারা দোকানে আসবেন এই ঠিকানা মতো এসে পড়বেন, না চিনলে আমাদের এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।
হুম।